বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সহকর্মীবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যারা আমাকে বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কূটনৈতিক দৌড়ঝাঁপ অনেক হয়েছে, হচ্ছে, সামনেও হবে। শেষমেশ যতটুকু উপলব্ধি করতে পারলাম, যা বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করে যা বুঝতে পারলাম, তা আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি। আমাদের পেশাগত অধিকার আদায়ে আন্দোলনের কোনো বিকল্প নেই। সে আন্দোলন করতে হবে যুগপৎভাবে এবং আমাদের উপস্থিতিই যেন বলে দেয় সরকার তড়িৎ গতিতে মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেওয়া। এমন একটা কর্মসূচি সামনে আসছে, এখন সকলের সহযোগিতা পেলেই তা সম্ভব। বিশেষ করে সম্মানিত প্রধান শিক্ষকগণ এবং সহকারী শিক্ষক যারা যে কোনো সংগঠনের লেজুর ভিত্তি করেন না কেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা একটু মিলিয়ে দেখবেন আমার কথাগুলো সত্য না মিথ্যা। আপনারা ভালো করে জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা পরবর্তী ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা সাতত্রিশ হাজার প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেছিল। তার কন্যা শেখ হাসিনা দুই হাজার তেরো সালে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে এবং শহীদ মিনারে যে প্রায় দু লক্ষের মতন শিক্ষক জড়ো হয়েছিল, তাদেরকে নিবৃত্ত করতে যে পুলিশকে বল প্রয়োগের নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশ শিক্ষকদের গায়ে পেপার স্প্রে মেরেছিল, একজন শিক্ষক জায়গার মধ্যেই মৃত্যুবরণ করেছিল। এই বিষয়টাকে তড়িঘড়ি করে ধামাচাপা দেওয়ার জন্য তৎকালীন সরকার কিন্তু ছাব্বিশ হাজার রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছিল। এই তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, মাঝখানে বারো বৎসর চলে গেল। এতদিন পরে তাদের উপলব্ধিতে এসেছে যে তাদের স্কেল পরিবর্তনের আন্দোলনটা আগে করা দরকার ছিল। এখন এসে তারা বুঝছে যে শুধু জাতীয়করণ করলেই হবে না, তাদের স্কেল পরিবর্তনও দরকার ছিল। সম্মানিত স্যার ম্যাডাম, এই উদাহরণটা কেন দিলাম, আসেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা ভালো করে জানেন যে সরকার আমাদেরকে বাড়ি ভাড়া দিচ্ছে মাত্র এক হাজার টাকা, চিকিৎসা ভাতা দিচ্ছে পাঁচশো টাকা, বছরে যে দুইটা উৎসব তা দিচ্ছে সিকি, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই বিষয়গুলো যদি আমরা বর্ধিতকরণ না করতে পারি, আগামী বছর সরকার যদি পে স্কেল ঘোষণা করে, কারণ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই মুহূর্তে পে স্কেল ঘোষণা ছাড়া কোনো উপায় নেই। সরকার যদি নতুন করে পে স্কেলও ঘোষণা করে, তাহলে কিন্তু আমাদের এই বিষয়গুলো বর্ধিতকরণের কোনো বিকল্প নেই। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে সামনে যে একটা কর্মসূচি আসছে, বাংলাদেশে অনেক সংগঠন আছে, কেউ কিন্তু কথা বলছে না। যেহেতু আমরা শিক্ষকদের স্বার্থে কান্না করি, শিক্ষকদের স্বার্থে কাজ করি, আমরা কিন্তু দৌড়ঝাঁপও করতেছি, পাশাপাশি আমরা সরকারকে একটা নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দিয়েছি। এই সময়সীমার মধ্যে যদি সুরাহা না হয়, আমরা যতটুকু বুঝতে পারছি সুরাহা হবে না, তার মানে আমাদেরকে আন্দোলনের পথই বেছে নিতে হবে। কেন বললাম যে সুরাহা হবে না? আমরা কিন্তু কূটনৈতিক পর্যায়ে প্রত্যেকটা দফতরে যাচ্ছি, শিক্ষা মন্ত্রণালয়, ডিজি অফিস, অর্থ মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় আমরা নক করছি। তারা বলছে যে আপনারা উপর মহলে যোগাযোগ করেন, আর উপর মহলে আমরা গেলেই প্রোটোকল মেনটেন করতে হয়। আমরা যদি কোনো রাজনৈতিক দল হতাম তাহলে কিন্তু আমাদের কোনো প্রোটোকল মেনটেন করতে হতো না। ছোটোখাটো সদ্য জন্ম পাওয়া রাজনৈতিক দলও কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারছেন বা কথা বলছেন, কিন্তু শিক্ষকরা তা পারছে না। আপনারা হয়তোবা বলবেন যে আপনারা কি চেষ্টা করছেন? হ্যাঁ, আমরা চেষ্টা করেছি। আমাদের আমরা যারা সাক্ষাৎ করতে চাই, কি কারণে সাক্ষাৎ করতে চাই তা দিয়েছি, প্রতিষ্ঠানের ইন নাম্বার, আমার ইন্ডেক্স নাম্বার, আমার ভোটার আইডি সব কিছু দিয়ে আমরা কিন্তু সাবমিট করে রেখেছি, কিন্তু সেই সৌভাগ্য এখনও আমাদের হচ্ছে না। তাই সেই সৌভাগ্য তৈরি করার জন্য আমরা যুগে যুগে দেখে আসছি, স্বাধীনতার তিপ্পান্ন বৎসর যাবৎ সবাই শিক্ষকদেরকে নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু বাস্তবে কোনো কিছুই করে না। আর করে তখনই যখন শিক্ষকরা বেঁকে বসে। আমরা অনেক চেষ্টা তদবির করে এখন বেঁকে বসা ছাড়া কোনো উপায় নেই। আমরা সব চেষ্টা তদবির করেও কিন্তু আমরা সাক্ষাৎ পাচ্ছি না। তাই আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণ এমন একটা আন্দোলন হোক যার মাধ্যমে সরকার যেন নড়েচড়ে বসে এবং তদনগদ সকল উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে বসে সিদ্ধান্ত নেয় এবং সেই আন্দোলন হবে। আমরা যদিও শান্তিপূর্ণ আন্দোলন করব, লাগাতার আন্দোলন করব, যা নাকি আমাদেরকে সুস্পষ্ট ঘোষণা এবং প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা নিজ নিজ বলয়ের শিক্ষকদের সাথে আন্তঃযোগাযোগ বৃদ্ধি করবেন। আমরা কিন্তু ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি। কালকেও আমাদের, আমরা যারা নাকি জোট গঠন করেছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, আমরা কিন্তু কালকেও ফিজিক্যাল মিটিংয়ে বসছি, সরাসরি মিটিংয়ে বসছি। এই কর্মসূচি কীভাবে বাস্তবায়ন করা যায়, ডিসেম্বরে কীভাবে সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন ভাগ করে কিভাবে ঘোরা যায়, কমিটিকে জাগ্রত করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকেই বদলির বিষয়ে জানতে চান, অনেকে হাই হুতাশ করেন যে স্যার বদলিটা কি তাহলে হবে না? আমি যতদূর জানতে পেরেছি বা জেনেছি বা উপলব্ধিতে যা এসেছে আপনাদের কাছে শেয়ার করি, বদলি হবে, হবে এবং হবে। বদলিটা যে কোনো একটা পর্যায় দিয়ে শুরু করবে সরকার। আমরা যত দ্রুত বদলিটা চাচ্ছি এত দ্রুত প্রজ্ঞাপন হচ্ছে না, বদলি হতে একটু সময় লাগবে। আমরা চাচ্ছি সরকারের কাছে বা সরকারের কর্তা ব্যক্তিদেরকে বলছি, অন্তত পক্ষে পাইলটিং আকারে হলেও যেন এই ডিসেম্বরের মধ্যে বদলিটা শুরু করে শিক্ষকদের মনে যেন একটু আস্থা ফিরে আসে যে তারা বদলি হতে পারছে, এই বিষয়টা যেন তারা জানতে পারে। তো যতদূর বুঝতে পারছি যে আগামী বছরের মাঝামাঝি ছাড়া বদলি হচ্ছে না। তারপরও আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা দেখব। কারো কান কথায় আপনারা ভিন্ন মত পোষণ করবেন না। অনেকে বলে যে আগামী বৃহস্পতিবার প্রজ্ঞাপন হচ্ছে, আগামী রোববার হচ্ছে, নাইনটি পার্সেন্ট ডান ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলোর প্রতি আপনারা কর্ণপাত করবেন না। আমরা জেনে শুনে এবং খুব গভীরে যেয়ে জেনে আপনাদেরকে এই কথাটা বলছি। বদলি হবে, একটা পর্যায় দিয়ে শুরু করবে। আর্থিক বিষয়গুলো বদলি কি আমাদের শুধু সমস্যার সমাধান? না, আমাদের আর্থিক বিষয়গুলো দরকার, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা কিন্তু আর টিকে থাকতে পারছি না। ফলশ্রুতিতে আর্থিক বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় নক করলে তারা বলে যে আর একটু উপরে যেয়ে আপনারা খবর নেন। তার মানে শিক্ষা মন্ত্রণালয় যদি বলে বা অর্থ মন্ত্রণালয় যদি বলে যে উপরে যেয়ে খবর নেন, তার মানে বুঝতে হবে যে অর্থ মন্ত্রণালয়কে কোনো নির্দেশনা দেয়া হয় নাই। তাই নির্দেশনা দিয়ে তদনগর যেন কাজ করতে হয় বা করে, এই জন্য আমাদের সেই কর্মসূচি আপনাদের সকলের সহযোগিতা পেলেই তা সম্ভব হবে। আর একটু হতাশার কথা বলি, ইতিমধ্যে আপনাদেরকে ভিডিও আকারে তা জানিয়েছি। কোনো একটা রাজনৈতিক দলের শিক্ষক নেতা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে গিয়ে বলেছেন, আমাদের সম্পর্কে বিষোদ্গার করেছেন, কিছু কথা বলেছেন যে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের উত্তরসূরি বা যে যাই হোক উনি বলেছেন। আমরা সবিনয়ে ওই নেতাকে বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক লেজুর ভিত্তি করি না, আমরা শিক্ষকদের কল্যাণে কাজ করি। যেই সরকার যখন ক্ষমতায় আসে তাকেই আমরা অনুগত হয়েই কাজ করি। আরেকটা বিষয় আপনাদেরকে পাবলিকলি বলি যে যেই দেশে বক্তৃতা দেওয়ার পর জয় বাংলা বলা বাধ্যতামূলক করা হয়েছিল প্রজ্ঞাপন দিয়ে, সেই দেশে শেখ হাসিনার ছবি বা বঙ্গবন্ধুর ছবি না নিয়ে আন্দোলন করার কি কোনো উপায় ছিল? ছিল না। আমরা আন্দোলন করেছি বলেই এখন কিন্তু শিক্ষকরা প্রতি বছর বছর তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে। আগে চিন্তা করে দেখেন, আমরা কিন্তু আট বছর অপেক্ষা করতাম কবে আমার স্কেলটা পরিবর্তন হবে, আমার বেতনটা একটু বৃদ্ধি পাবে। এখন কিন্তু তা নয়, প্রতি বছর বছর বৃদ্ধি পাচ্ছে। এখন হয়তোবা বলতে পারেন যে স্যার আপনারা পাঁচ পার্সেন্ট এনেছেন, চার পার্সেন্ট তো সরকার কেটে নিচ্ছে। এই কেটে নিচ্ছে কেন? এর জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি, অবস্থান ধর্মঘট দিয়েছি, তারপর সংবাদ সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, কাজ হয় নাই। শেষ পর্যন্ত দেখি সরকার আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, কোনো কর্ণপাত করছে না। তখন কিন্তু আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। দীর্ঘ চার বছর, সাড়ে চার বছর যাবৎ আমরা সেই আদালতের দ্বারস্থ হয়ে আমরা কিন্তু আমাদের পক্ষে রায় পেয়েছি। এই পিটিশন নিয়ে সবচেয়ে বেশি যিনি দৌড়াদৌড়ি করেছিলেন প্রধান শিক্ষক সাইদুল হাসান সেলিম স্যার ভোলার, উনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। উনি অনেক পরিশ্রম করেছেন, আমরাও করেছি, কিন্তু আমাদের চেয়ে কয়েক গুণ, বলা যায় যে কয়েক শ গুণ বেশি উনি দৌড়ঝাঁপ করেছিলেন, পকেটের টাকা খরচ করেছিলেন ইত্যাদি। এই জন্য সবাই ওনার রুহের মাগফেরাতের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আদালতের রায় এসেছে আমাদের পক্ষে, কিন্তু এখনও রায়ের কপি কিন্তু আমাদের হাতে আসে নাই। যখনই আসবে আমরা কিন্তু সেই রায়ের কপি নিয়ে এবং বদলি সংক্রান্ত যে দুইটা রায় এসেছে তারও কপি নিয়ে আমরা কিন্তু মাননীয় আইন উপদেষ্টার কাছে যাব এবং মাননীয় আইন উপদেষ্টাকে বলবো যে এই স্বল্প বেতন থেকে যে বিনা সুবিধায় আমাদের কাছ থেকে চার পার্সেন্ট টাকা কেটে নিচ্ছে, এটা কি আপনারা সমর্থন করেন কিনা? যদি করেন তাহলে আমরা আদালতের রায় যে পেয়েছি তার বিষয়ে ব্যবস্থা নেন, আর যদি না করেন তাহলে হয়তো আমাদের এই অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন বন্ধ করবেন, আর নচেত আমাদেরকে অতিরিক্ত সুবিধা দিবেন। যারা রিটায়ার্ডে যাচ্ছে ছয় মাসের মধ্যে তাদের সুবিধা আপনারা সংযোজন করবেন। একটা বড় রাজনৈতিক দলের একজন শিক্ষক নেতা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। আমি ওনাকে শ্রদ্ধা রেখে বলতে চাই, সম্মানিত নেতা, যদি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা যদি বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার যে বৈষম্য আছে এটা যদি কমাতে পারি, এটা কি আপনাদের জন্য কি ভালো হয় না খারাপ হয়? আপনি চাচ্ছেন যে আপনারা ক্ষমতায় এসে সব আপনারাই দিবেন, তার জন্য তো অপেক্ষা করতে হবে দুই থেকে তিন বছর বা চার বছর। আমরা কি তাহলে এই চার বছর না খেয়েই থাকবো? এই প্রশ্নটা রাখতে চাই সেই নেতার কাছে। পাশাপাশি যদি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের চাপে পড়ে যদি জাতীয়করণের ঘোষণা দেয়, আপনারা কি শিক্ষকদেরকে খুশি করার জন্য রাস্তা কি বন্ধ? আমি তো মনে করি যে আপনারা যদি জাতীয়করণের ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এসে শিক্ষকদেরকে স্বতন্ত্র স্কেল দিয়ে আপনারা আরও গৌরবান্বিত করতে পারেন। আমরা বিশ্বাস করি যে আপনারা শিক্ষকদের প্রতি সদয় ছিলেন। এমপিভুক্ত শিক্ষকদের অধিকাংশ প্রাপ্তি আপনাদের হাত ধরে, এটা অস্বীকার করার নয়। কিন্তু এই মুহূর্তে শিক্ষকরা কিছু পাক, এর মধ্যে বিরোধিতা করেন কেন? আমরাই যদি আমাদের শত্রু হই তাহলে আমরা যাব কোথায়? সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা দীর্ঘায়িত করতে চাই না, কারণ ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, উনি কিন্তু শিক্ষকদের অনেক কিছুই সংযোজন করেছেন। যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা কিন্তু উনি সংযোজন করেছেন। বেতন বৃদ্ধির ক্ষেত্রেও কিন্তু উনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। ওনার সরকার ক্ষমতা থাকা অবস্থায় প্রতিষ্ঠানে তালা ঝুলিয়েও কিন্তু উনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তারপর শিক্ষকদের অবসর কল্যাণ বোর্ড কিন্তু উনি প্রতিষ্ঠা করেছিলেন, এটা অস্বীকার করার মতো কিছু না। কিন্তু এখন যদি আমরা তরুণরা যদি একটু এগিয়ে যায় শিক্ষকদের ভাগ্যের উন্নয়নের জন্য, আপনি কেন বিরোধিতা করবেন? আপনি কেন আমাদেরকে দূরে সরিয়ে দেবেন? আপনি কেন আমাদেরকে ফেসিস্ট সরকারের দোসর বলে আখ্যায়িত করবেন? এটা কি দুঃখজনক নয়? আপনারা যখন ক্ষমতায় আসবেন, আমরা তো তখন আপনাদের আনুগত্য করেই আমাদেরকে পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করতে হবে। যে যা বলুক, যাই বলেছেন বা বলেন, বিগত সরকারের সময়ও কিন্তু আমার দেশি ভাই শাহজাহান আলম সাজু দুই থেকে আড়াই ঘন্টার এমপি, সেও কিন্তু আমাদের বিরোধিতা করেছে। আমার প্রতিষ্ঠানে ফোন দিয়ে বলেছে আমি সরকার বিরোধী কাজ করি, আমাকে বলেছে জামাত, আমাকে বলেছে বিএনপি। এই যে দৈনিক শিক্ষার সিদ্দিকুর রহমান, সেও কিন্তু আমাকে জামায়াত্তা বলেছিল। এখন ইচ্ছে করে তাকে বিচার করার জন্য, কিন্তু ক্ষমা মহৎ ধর্ম।
যাই হোক, এখন আপনাদেরকে এতটুকু বলতে চাই যে পেশাগত অধিকার আদায়ের আন্দোলন সকলে মিলেই করতে হয়। আমরা কারো লেজুর ভিত্তি করব না। আমরা যদি এই যে পঁচিশে জানুয়ারি থেকে যদি আমরা লাগাতার কর্মসূচিতে যাই, তাহলে আপনাদের সকলের সহযোগিতা পাবো, এটাই আমাদের প্রত্যাশা। আর বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদেরকে বলবো, এখন কিন্তু আপনার চাকরি যাওয়ার কোনো ভয় নেই। কারণ কোনো রাজনৈতিক দল, যেমন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের ম্যানেজিং কমিটির সভাপতি ছিল, সদস্যরা ছিল, আপনাদেরকে আন্দোলনে আসতে দেয় নাই। এখন কিন্তু এই ধরনের নাই। তাই আপনারা অন্তত পক্ষে দুই থেকে আড়াই লক্ষ শিক্ষক যদি আমরা জড়ো হতে পারি, এক থেকে দুই দিনের মধ্যেই কিন্তু আমরা পজিটিভ রেজাল্ট নিয়ে ঘরে ফিরতে পারবো। এখন হয়তো আপনারা আরও কিছু প্রশ্ন করতে পারেন, স্যার আপনাদের সাথে না উপদেষ্টার বাবা আছে? হ্যাঁ আছে। সরকার কিছু কৌশলগত কারণেও শিক্ষকদের কোনো দাবি দেওয়া এই মুহূর্তে ঘোষণা দিচ্ছে না। কারণ ষোলোটা বছর যাবৎ প্রত্যেকটা প্রফেশনের কর্মকর্তা কর্মচারীরাই বিভিন্ন বৈষম্যের বেড়াজালে আবদ্ধ, তারাও কিন্তু দাবি জানাচ্ছে। সরকার কিন্তু কারও আর্থিক দাবি দাবি এই পর্যন্ত পূরণ করে নাই। এখন আমাদেরকে যদি পূরণ করে তাহলে অন্য অন্যরাও জেগে উঠবে, এটাও একটা কারণ হতে পারে। আমি কিন্তু বিশ্বস্ত সূত্রে এই সোর্সটা জেনেই কিন্তু আপনাদেরকে বলছি। তার মানে আমাদেরকে পেশাগত অধিকার আদায়ের জন্য যুগপৎ আন্দোলন লাগবে এবং কঠোর আন্দোলন লাগবে। সেই জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি যে পঁচিশ জানুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। আপনারা অনেকে পরামর্শ দেন যে স্যার ফাইনাল পরীক্ষাটা বর্জন করলেই তো হয়। আমরা যে জোট গঠন করেছি এখানে তিরিশটা সংগঠনের তিরিশ জন সভাপতি সেক্রেটারি ছিল। তারা আন্দোলন সংগ্রাম করে, তারা কিন্তু জেনে বুঝেই অনেক চুলচারা বিশ্লেষণ করে একাধিক মিটিং করে কিন্তু এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন হুট করে যদি আবার এই বার্ষিক পরীক্ষার আগে দেওয়া হয়, সরকার যদি আমাদের বিরুদ্ধে বেঁকে বসে, তাহলে কি আমরা অধিকার আদায় করতে পারবো? পারবো না। সরকারকে তোষামোদও করতে হবে, আন্তঃযোগাযোগ বর্ধিতকরণও করতে হবে, পাশাপাশি আমাদের পেশাগত জায়গায় কিন্তু অটুট থাকতে হবে, যেমনটা আমরা ছিলাম, আছি এবং থাকবো। আমরা কিন্তু সরকারের সাথে কোনো আতাত করি না, বা আমরা কিন্তু কারো ভয়ে আমরা কোনো রাজনৈতিক কার্যালয়ে গিয়ে পানিও খাই না। দুই হাজার আঠারো সালে যখন অনশন করেছিলাম, আমাদের নেতৃবৃন্দদেরকে কিন্তু গাড়িতে উঠিয়ে নিয়ে গিয়েছিল। আমরা সিলেক্ট করেছিলাম একজনের পর আরেকজন নেতা হবে, আরেকজনের পর আরেকজন নেতা হবে, তারপর আমরা রাজপথ ছাড়বো না। আমরা কিন্তু ছাড়ি নাই। না ছাড়ার ফসল হিসাবে আমরা পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা টোয়েন্টি পার্সেন্ট বৈশাখী ভাতার ঘোষণা নিয়েই ফিরেছিলাম। আপনারা প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন এবং ফলো বাটন ক্লিক করে আপনারা এই বলয়টাকে বৃদ্ধি করবেন, কারণ এই বলয় থেকে আপনাদের জন্য বার্তা প্রচার করা হয়, করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।